देखो, ओ my God, देखो ना, देखो সবাই, সুন্দরী देखो ना, ओ my God, देखो इधर में लड़के सब क्या करने आया। My God, देखो, my God, देखो सब लोग, देखो ना, ओ my God, सब लोग देखो, देखो সবাই, oh no, oh my God, देखो, my God, oh no, देखो सबाई, देखो ना, ये सुंदर ये सब क्या चल रहा है। Oh no, देखो इधर में सब क्या कर रहा है। Oh no। এই এই চলো, কি অবস্থা, কি করো না?
আরে আপনি ডিস্টার্ব করলেন খালি খেলে, আমি তো মূলা খাইতেছিলাম।
মূলা খাইতেছিলা তুমি? এই ওয়াশরুমে কোনো লোকজন নাই, তুমি কিসের মূলা খাইতেছো? মানে
আস্তে কথা কন। আমি যে আমার বিয়ে হয়েছে না, আমি শ্বশুর বাড়িতে, আমার শাশুড়ি মূলা খাওয়া পছন্দ করে না, এই জন্য আমি টয়লেটে লুকায় লুকায় মূলা খাইতেছিলাম।
সত্যি কি মূলা খাওয়ার জন্য এখানে আসছো তুমি?
কারণ আমার মূলা অনেক পছন্দ। আমার যখন আমি বাবার বাড়িতে ছিলাম তখন আমার বাবাই প্রত্যেক দিন 4-5 কেজি করে মূলা আনতো আর আমি কাঁচা খাইতাম। কিন্তু শ্বশুর বাড়ির লোকজন মূলা পছন্দই করে না, মূলা নাকি হ্যাঁ গন্ধ লাগে। না, আমার এটা তো আমার ভাই খায় অভ্যাস হয়ে গেছে, এটা তো না খায় আমি থাকতে পারি না।
ও শিট, আসলে মানে বুঝলাম না, মূলা খাওয়ার জন্য তুমি এখানে আসছো, তাহলে তুমি তো আজব লোক দেখি। ঘটনা হলো মূলার মধ্যে এমন কি আছে যে তুমি এই কাঁচা মূলা, এটা তো গন্ধ করে মূলাগুলা খাইতে।
এটা ছোটবেলা থেকে আমার মূলা খাওয়া খুব পছন্দ। কিন্তু এটা তো বাপ মায় বুঝে, শ্বশুর শাশুড়ি কি বুঝবে?
ওরে আমি আর তুমি যখন একটা মূলা যে লুকায় লুকায় কিনে নিয়ে এলা, তুমি তো আবার তোমার রুমে গেছিলে, আমি আগে তোমার এই যে ওয়াশরুমের পাশে লুকাইছি যে দেখি মূলা দেখি করে। যখন তুমি বরকা টরকা খুলে মূলা হাতে নিলা তখন তো ভাবছি না জানি কি করবো, এখন তো দেখাইতেছো। সরি, তোমার মনে হয় ডিস্টার্ব করলাম, ঠিক আছে খাও, আমি চাইলে আরো কিনে দেবো নি মূলা, সমস্যা নাই, ভালো থাকবে।
না না, থাক।
হ্যাঁ।
আচ্ছা।